দক্ষতা মানেই চাহিদা। দক্ষতা বাড়ান, চাহিদা আপনা আপনি চলে আসবে। দক্ষতা এবং আয়ের মধ্যে গভীর একটা সম্পর্ক রয়েছে। শুধু গভীর বললে ভুল হবে, সরাসরি একটা সম্পর্ক রয়েছে। যে দক্ষতার চাহিদা বেশি, সেই দক্ষতা সম্পন্ন মানুষেরও চাহিদা বেশি, তার ইনকামও বেশি। তাই আমার এই চ্যানেলটির সাথে থাকুন। আমি আপনাদেরকে এমন কিছু টিপস দেব, এমন কিছু পরামর্শ দেব যে আপনাদের জীবনকে পাল্টে দেবে।